২০২৫ সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের ১৪৫টি দেশের মধ্যে ইয়েমেনের বর্তমান অবস্থান ৮৫তম। অপরদিকে সৌদি আরবের বর্তমান অবস্থান ২৪তম। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে ইয়েমেনের হাতে রয়েছে মোট ৬৬,৭০০ সৈন্য। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট ২,৫৭,০০০ সৈন্য। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে ইয়েমেনের হাতে রয়েছে মোট ২০,০০০ সৈন্য। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট ১,৫০,০০০ সৈন্য। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে ইয়েমেনের হাতে রয়েছে মোট ৬,১০,০০০ জন। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট ৬,২১,২৫৫ জন। স্কয়ার ল্যান্ড এরিয়া, ইয়েমেনের মোট আয়তন ৫,২৭,৯৬৮ বর্গ কিলোমিটার। অপরদিকে সৌদি আরবের মোট আয়তন ২১,৪৯,৬৯০ বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, ইয়েমেনের মোট জনসংখ্যা ৩,২১,৪০,৪৪৩ জন। অপরদিকে সৌদি আরবের মোট জনসংখ্যা ৩,৬৫,৪৪,৪৩১ জন। ডিফেন্স বাজেট, ইয়েমেনের মোট ডিফেন্স বাজেট ০.৮১০ বিলিয়ন ডলার। অপরদিকে সৌদি আরবের মোট defence budget ৭৪.৭৬ billion dollar. Towed artillery, এক্ষেত্রে ইয়েমেনের হাতে রয়েছে মোট ১৫টি টোড আর্টিলারি। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট ৪৬৭টি টোড আর্টিলারি। কমব্যাট ট্যাঙ্ক, এক্ষেত্রে ইয়েমেনের হাতে কোনো কমব্যাট ট্যাঙ্ক নেই। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট ৮৪০টি কমব্যাট ট্যাঙ্ক। আর্মোড ভেহিকলস, এক্ষেত্রে ইয়েমেনের হাতে রয়েছে মোট ৫৫০টি আর্মোড ভেহিকলস। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট ১৯,০৪০টি আর্মোড ভেহিকেল। রকেট প্রজেক্টরস, এক্ষেত্রে ইয়েমেনের হাতে রয়েছে মোট ১০টি রকেট প্রজেক্টরস। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট ৩২১টি rocket projectors. Self propelled artillery, এক্ষেত্রে ইয়েমেনের হাতে কোনো সেলফ প্রোপেলড আর্টিলারি নেই। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট ৩৩২টি self propelled artillery. Navy fleet strength, এক্ষেত্রে ইয়েমেনি নৌবাহিনীর হাতে রয়েছে মোট ৩৩টি যুদ্ধ জাহাজ। অপরদিকে সৌদি নৌবাহিনীর হাতে রয়েছে মোট ৩২টি যুদ্ধজাহাজ। ফ্রিগেট, এক্ষেত্রে ইয়েমেনের হাতে কোনো ফ্রিগেট নেই। অপরদিকে সৌদি আরবের হাতেও রয়েছে মোট ৭টি ফ্রিগেট। মাইন ওয়ারফেয়ার ফ্লিট, এক্ষেত্রে ইয়েমেনের হাতে রয়েছে মোট একটি মাইন বিধ্বংসী জাহাজ। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট ৩টি মাইন বিধ্বংসী জাহাজ। করভেট, ইয়েমেনের হাতে রয়েছে মোট একটি করভেট। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট ৯টি করভেট। পেট্রোল ভেসেলস, এক্ষেত্রে ইয়েমেনের হাতে রয়েছে মোট ১২টি পেট্রোল জাহাজ। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট ৯টি পেট্রোল জাহাজ।
টোটাল এয়ারক্রাফট, এক্ষেত্রে ইয়েমেনের হাতে রয়েছে মোট 84টি টোটাল এয়ারক্রাফট। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট 917টি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে ইয়েমেনের হাতে রয়েছে মোট 27টি ফাইটার এয়ারক্রাফট। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট 283টি ফাইটার এয়ারক্রাফট। হেলিকপ্টার, এক্ষেত্রে ইয়েমেনের হাতে রয়েছে মোট 30টি হেলিকপ্টার। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট 264টি হেলিকপ্টার। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, এক্ষেত্রে ইয়েমেনের হাতে রয়েছে মোট 2টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট 49টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেইনার এয়ারক্রাফট, এক্ষেত্রে ইয়েমেনের হাতে রয়েছে মোট 15টি ট্রেইনার এয়ারক্রাফট। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট 202টি trainer aircraft. Special mission aircraft, এক্ষেত্রে ইয়েমেনের হাতে কোনো স্পেশাল মিশন এয়ারক্রাফট নেই। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট 16টি special mission aircraft. Dedicated attack aircraft, এক্ষেত্রে ইয়েমেনের হাতে রয়েছে মোট 12টি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট 81টি dedicated attack aircraft. Attack helicopter, এক্ষেত্রে ইয়েমেনের হাতে রয়েছে মোট 7টি অ্যাটাক হেলিকপ্টার। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট 34টি অ্যাটাক হেলিকপ্টার। এক্সটার্নাল ডেট, ইয়েমেনের মোট এক্সটার্নাল ডেট $6 বিলিয়ন। অপরদিকে সৌদি আরবের মোট external debt $226 billion। Purchasing power, ইয়েমেনের মোট ক্রয় ক্ষমতা $67 বিলিয়ন। অপরদিকে সৌদি আরবের মোট ক্রয় ক্ষমতা $1831 বিলিয়ন।